আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও যে যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর, সাথে আরও বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে সিঙ্গেল ফেজের মোটর। আমরা 20 ঘোড়া 25 ঘোড়া থেকে মডিফাই করে কনভার্ট করে আমরা কিন্তু সিঙ্গেল ফেজ মোটর তৈরি করি। তো সিঙ্গেল ফেজ মোটর যাদের প্রয়োজন, 8 নম্বর হলার চালাবেন অথবা তেলের মিল অথবা সোয়া মিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের যারা ইন্ডাস্ট্রি চালাবেন সিঙ্গেল ফেজের জন্য, সিঙ্গেল ফেজ 10 ঘোড়া, তারা কিন্তু আমার এই ভিডিও দেখে কিন্তু এই মোটরগুলো নিতে পারেন। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের মোটর রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন বিভিন্ন দেশের। আপনার ইচ্ছা মতো মোটর চুজ করে আমাদেরকে যখন বলে দেবেন যে এটা আমার প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা কিন্তু সেটাই দিয়ে দেব। সে মোটরটা আপনাকে সিঙ্গেল ফেজ তৈরি করে দিয়ে দেবো। তার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনার অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, অগ্রিম পেমেন্ট দিতে হবে অর্ধেক টাকা, এবং বাকি অর্ধেক টাকা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা কিন্তু ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে। আর সিঙ্গেল ফেজ মোটর কিন্তু আমরা কখনো কোথাও কন্ডিশনও দিচ্ছি না। দেখুন আমরা যে পেইন্টিং করতেছি সেটা একদম মেশিনের সাহায্যে খুব সুন্দরভাবে এটা আমরা সিঙ্গেল ফেজ মোটর তৈরি করেছি 25 বড়ি থেকে জাস্ট এটা এখন আমরা পেইন্টিং করা হচ্ছে। যাদের এই মোটরটা প্রয়োজন তারা কিন্তু এই মোটর নিতে পারেন। এই মোটর 20 ঘোড়াও রয়েছে, 25 ঘোড়াও রয়েছে, দুইটাই রয়েছে। আর যেটা থেকে আপনার ইচ্ছা সেটা কিন্তু নিতে পারেন। তো এটা মোটরটা লেডল কিং, খুবই ভালো হাই কোয়ালিটির মোটর, 63 9 সাইজ বিয়ারিং রয়েছে এবং এটা লংজিভিটি বেশি, বিদ্যুৎ সাশ্রয়ী, মোটামুটি সব দিক থেকে perfect. This induction motor perfect for industrial. এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি মোটর, 1470 RPM। যাদের হাই কোয়ালিটি মোটর প্রয়োজন, যারা মোটর এই যাবৎ ইউজ করতেছেন, বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে অথবা দেখা যাচ্ছে আপনার মোটর বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, ফেসিং প্রবলেম আপনার যারা আপনার হতে সম্মুখীন হচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে কিন্তু এই মোটরটা নিতে পারেন, অথবা আমাদের ব্র্যান্ড থেকে অথবা আমার সাথে আলোচনা করে যে কোন মোটর সবচেয়ে বেস্ট পারফরমেন্স করবে আপনার লাইনের জন্য, আপনার ভোল্টেজের উপর নির্ভর করে ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাকে মোটর তৈরি করে দেবো 220 ভোল্টেজে আর কি। যাদের 220 ভোল্টেজের প্রয়োজন, মোটর প্রয়োজন, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি। এটা কিন্তু আপনার কিন্তু খুব সূক্ষ্মভাবে কিন্তু এটা তৈরি করে দেই আর কি। অর্থাৎ এই মোটরগুলো খুব সুন্দরভাবে লোড নেয়, সেটার প্রমাণও রয়েছে। আর বিস্তারিত কথা বলতে হলে স্ক্রিনে যে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বললেই হবে। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা মোটরগুলো পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা দূর থেকে যারা আসতে পারবেন না আর কি, অথবা অনেকেই দূর থেকে আমার এখানেও চলে আসেন, তারাও এসেও নিতে পারেন। আমাদের এই মোটরটা একবারে তৈরি করে রেডি রয়েছে। এই কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন লেডাল কিং, এই মোটরটা একদম রেডি করা আছে। আপনার চাইলে যখন খুশি তখন এসে এখানে মোটরটা নিতে পারবেন। সপ্তাহে কিন্তু একদিন আমাদের দোকানটা বন্ধ থাকে, সেটা শুক্রবার দিন। আর শনিবার থেকে সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত ফোনটা রিসিভ করা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। আর শুক্রবার কিন্তু ফোন রিসিভ করা হয় না। আর আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা দেশের বাইরে রয়েছেন, প্রবাসী মানুষ আর কি, তো প্রবাসী ভাইদের জন্য কিন্তু এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে একটা কাজ আপনারা অবশ্যই কেউ ভুল করবেন না, সেটা বলে দিচ্ছি, বাংলাদেশ থেকে কেউ ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কেউ কল দেবেন না। যাদের সরাসরি ভিডিও কলে কল করে দেখতে চান আর কি, তারা প্রথমেই বা দেশের বাইরে রয়েছেন, প্রথমে আপনারা ভয়েস SMS দেবেন। আমি সময় করে বলে দেব যে ভাই আপনি এই সময় কল দেব বা এই সময় কথা হবে, সেই সময় ইনশাল্লাহ আপনার সাথে same to same time কথা হবে। আর যদি আপনারা দেখা যাচ্ছে বিনা পারমিশনে যদি কল দেন তাহলে ব্লক করে দেবো আর কি। এতে করে আমার মোটর বিক্রি হবে কি হবে না সেটা পরের বিষয়। আপনারা যারা ভুলেও কেউ ডিরেক্টলি কেউ কল দেবেন না ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করে মোটর দেখতে ইচ্ছা হয়, অবশ্যই আগে প্রথমে আপনাকে লিখে দিতে হবে অথবা ভয়েস SMS দিতে হবে। অন্তত কেউ দেখা যাচ্ছে বেশিরভাগ সময় কিন্তু আমি লাইভ করি, সেই সময় অনেকে ভিডিও কল দেয়, অডিও কল দেয়। তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কেউ হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ফোন দেবেন না প্লিজ। যারা দেশের বাইরে রয়েছেন প্রথমে ভয়েস SMS দেবেন, ভাই আমি প্রবাসী মানুষ, আপনার সাথে কথা বলার ইচ্ছুক, আপনি একটু টাইম বলে দেবেন কোন টাইমে কথা বলা যাবে, আমি টাইমটা বলে দেবো ফিক্সড টাইম। আর যারা আমাদের এই ঠিকানায় যারা আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। যারা আমার এই ঠিকানা আসতে চান আসতে পারেন, বগুড়া জেলা, কাহালু থানা, অর্থাৎ নওগাঁ এবং সান্তাহার রোডে একদম মেইন রোডের সাথে বিবিরপুকুর বাজারে আমাদের এই শপটা। আর আমাদের এখানে প্রত্যেকটা মোটর আমরা যেগুলো দিই গ্যারান্টি সহকারে দিই। যদি মোটর লোড নিচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা মোটরগুলো চেঞ্জ করে দিয়ে থাকি। আর কষ্ট করে যদি আপনারা এখানে আসতে চান আসতে পারেন। আর যারা দেখা যাচ্ছে বেশি দূরে হয়ে যায় আসতে পারবেন না বা দেশের বাইরে রয়েছেন, আপনার ঠিকানায় কিন্তু মোটর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এটা নিশ্চিত থাকবেন যে যারা দেশের বাইরে রয়েছেন তারা কীভাবে আপনার ঠিকানা মোটর নেবেন, ইনশাল্লাহ পৌঁছে দিব, সে দায়িত্ব আমাদের। আপনার যে ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী মোটরগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।